সকলকে শুভেচ্ছা বিসমিল্লাহ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আজকে আমরা আমাদের দোকানের একটা আকর্ষণীয় একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। এটার নাম হচ্ছে পারগান, এটার নাম হলো ম্যাক্স, ম্যাক্স কোম্পানি এসকে সিএম এর চুয়ান্ন এলইডি ছত্রিশ ভোল্ট পাওয়ার সাপ্লাই দেওয়া আছে। আসলে বলতে হয় এই যে পারগান আপনারা কেনেন বা পারগান আপনারা ব্যবহার করেন, এর ব্যবহার করার পিছনে একটা মায়ের পেজ আছে। যেমন এটা হচ্ছে কিছু কিছু পারগান ঢাকাতে অ্যাসেম্বলি করা থাকে, এগুলো ঢাকায় সেটিং করে, সেগুলো চব্বিশ ভোল্ট, এর লাইটটা খুব বেশি হয় না। আর এটা হচ্ছে অরিজিনাল চায়না, চায়না থেকে আমাদের ইম্পোর্ট করা। এটা অরিজিনাল ছত্রিশ ভোল্টের পাওয়ার সাপ্লাই, ছত্রিশ ভোল্টের পাওয়ার সাপ্লাই, ছত্রিশ ভোল্টের পাওয়ার সাপ্লাই। এর ভিতরে কুলিং ফ্যান দেওয়া আছে, ডাবল হিটসিন দেওয়া আছে। এটা অনেক সুন্দর মানের একটা লাইট, অনেক ফার্স্ট ক্লাস একটা লাইট। এটা হচ্ছে আটটা নয়টা কালার বিশিষ্ট ওরাম গোল্ডেন কালারের লাইট সহ। যারা পার্কার ব্যবহার করেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা ছত্রিশ ভোল্টের পাওয়ার সাপ্লাই যে পার্কারগুলো আপনারা এগুলোই কিনবেন। আপনাদের চারটা পার্কারে একটা স্পেস কোম্পানির কমপ্লিট হবে এবং আপনাদের লাইটের কোনো ঘাটতি থাকবে না। যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে লাইট নিতে চান বা আমাদের সাথে যোগাযোগ করবেন হটলাইনে, তারা পাবেন। আমাদের স্ক্রিনে আমাদের ফোন নাম্বার থাকবে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের কাছ থেকে পার্কার নেওয়ার জন্য। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এগুলো হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ সবাইকে।